হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সাত সকাল উঠে মেয়েদের যে কাজ হয় সেই কাজগুলো আমিও করছি। আর দেখো রাত্রেবেলা আমি যেহেতু আগের দিন রাত্রে বাবুর গেঞ্জিটা পরেছিলাম, সেই জন্য গেঞ্জিটা পরেই আমি উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমাদের অ্যাকচুয়ালি উঠতে একটু দেরি হয়, এই কারণে দেরি হয়, যেহেতু রাত্রে অনেক রাত্রে শুই তো সকাল উঠতে তো দেরি হয়। দেখো কত রোদ্দুর চলে এসেছে। আর বাবুর গেঞ্জিটা পরছি জন্য বাবু একটু হাসাহাসি করছে আমাকে। তো তোমরা কত তাড়াতাড়ি ওঠো না, আমি একটু বেলা করে উঠি, তোমরা কখন ওঠো কমেন্টসে জানাবে, বুঝেছো? আর মেয়েদের তো এক হাতে সমস্ত কাজ করতে হয় না, আমার তো আবার বেশি কাজ, এই কারণে আমার বাজারঘাট রান্না বান্না সব নিজেকে করতে হয়। তোমরা সবাই কম বেশি সবাই জানো যে আমার হাজব্যান্ডের শরীর খারাপ একটু। যাই হোক, চলে গেলাম, এবার কাচাকুচি করতে হবে। এইগুলো কাচাকুচি না করলে এইটা একটু ময়লা ময়লা হয়েছে, এগুলো কাচাকুচি একটু করতে হবে, না করলে পরে হবে না। কাচাকুচি আমার প্রতিদিনই থাকে, সবাই করো তোমরা কাচাকুচি, তার জন্য নয়, মানে মেয়েদের কথা বলছি, মেয়েরা সংসার সবাই কাচাকুচি করে, আমাকেও তাই করতে হয়, একার ঘরে তো আরও বেশি করে করতে হয় আর কি। এই সোয়েটারটা কাচবো, আর জামা প্যান্ট আছে ঘরে দুটো, ব্যাটা ছেলে একটা দুটো, জানো তো ঘরে পুরুষ মানুষ থাকলে কাচাকুচিটা একটু বেশি হয়, সেই হিসাবে আমারও কাচাকুচি হয়। আর এইভাবে যেহেতু আমি ভয়েস দিয়ে অভ্যস্ত নই, একটুখানি অসুবিধা হচ্ছে, অভ্যাস হয়ে যাবে, মানুষ তো অভ্যাসের দাস, মানুষ যে কাজটা করে সেই কাজটা তার অভ্যাসে দাঁড়িয়ে যায়। তাই আমার অভ্যাসে যেহেতু ভয়েসটা দিয়ে আমার অভ্যাস নেই, বাসনগুলো ধুতে হবে, বাসনগুলো ধোয়ার পরে আবার কাপড়গুলো কেচে রান্নাঘরটা পরিষ্কার করছি। রাত্রেবেলা রুটি মুটি করে যায় তো রান্নাঘরটা তো পরিষ্কার হয় না, তাড়াতাড়ি করে গিয়ে আবার লাইভ টাইভ থাকে, তো যেহেতু আমি <coughs> লাইভে বসি, সংসারের কাজটা ওই জন্য অতটা হয়ে ওঠে না। আমি তো বেগুনটা পোড়াচ্ছি। এটা আমার বাইরে বাড়ির মানে পিছন দিকটায় একটা কল বাসন আছে, ওটা ট্যাঙ্কির জল পড়ে, আর সামনের দিকে একটা আছে, ওটা ডাইরেক্ট কল পড়ে। এখানে এমনি করা হয়, কিছু করা হয়নি, যেহেতু গোয়াল ঘাটা ছিল, এখন কিছু নেই, ছাগল ফাগল। প্রেশার কুকারটা ভিজিয়ে দিলাম, আগের দিন ভাত করেছিলাম তো, ভিজিয়ে না দিলে হবে না, লেগে থাকবে তাহলে একটুটা। কত কাজ দেখো, সকালবেলা মেয়েদের দম আটকে যায় কাজ করতে করতে, আর কত পুরুষ মানুষরা ভাবে মেয়েদের কাজই নেই, কাজই নেই, কিন্তু যারা করে তারাই বোঝে কত কাজ সংসারে। সংসারে কাজ আছে কিনা বলো, কাজ করতে বলে কাজের শেষ নেই।
এটা আমার ভাতের হাঁড়ি, আমাদের ছোট্ট ভাতের হাঁড়ি, এই কারণেই আমাদের একবেলা ভাত খাই তো, আর যেহেতু আমার হাজব্যান্ডের শরীর খারাপ, একটুখানি ভাত খাই। আর ভাতটা বাবু বেশি পছন্দ করে না, আমিও অতটা ভালো লাগে না। একবেলা ভাত খাই, হাঁড়িটা ছোট্ট আমাদের। কত হুটোহাটো করে কাজ করতে হয় দেখেছো। চান টান করে চলে এলাম আলপনা দিতে। আলপনা দেওয়া মোটামুটি হয়ে এসেছে। এইগুলো সব পরিষ্কার করে ন্যাতা ফাতা দিয়ে আলপনা দিয়ে দিলাম। তাহলে বলো কাজ নেই? প্রচুর কাজের চাপ থাকে আমাদের। তো মা মনসার মন্দির আমার, এখান থেকে আলপনা দিয়ে দিয়ে এখানটা দিয়েছি ঘুরিয়ে ঘুরিয়ে। চানটা করে মাথাটা ছাড়াতে পারিনি, সময় পাইনি না, কোথা থেকে ছাড়াবো, আলপনা দিয়ে দিয়ে তারপর মাথাটা ছাড়াবো। একবার সাইডের উপরে ইয়েতে মেলায় চলে যাবো। এই আলপনাটা কেমন হয়েছে বলবে না, আমার কমেন্টসে জানাবে। আমি নিজে নিজে আলপনাটা মানে আমি দিয়েছি আলপনাটা। আমার মা এরকম ছোটোবেলায় দিত, আর মাকে দেখেছি এরকম করে আলপনা দিতে, মানে এরকমভাবে ডিজাইন, সেই ডিজাইনটা আমার মাথায় এলো, তাই আমি এই ডিজাইনটাই করলাম। আমার ক্যামেরাম্যানটা কে জানো তো? আমার আজকের ক্যামেরাম্যানটা কে হয়েছে পরে তোমাদের বলবো। মন্দিরটা একটু আলপনা দিয়ে দিই। মন্দিরটা আমার প্রত্যেক বৃহস্পতিবার দিই, তাও আজকে একটু দিলাম আর কি। লক্ষ্মী মাস তো, বাঙালিদের পৌষ মাস মানে লক্ষ্মী মাস। এটা যারা বাঙালি আছে তারা সবাই জানো, পৌষ মাস মানে লক্ষ্মী মাস। আর দেখো আমার তুলসী গাছটা কত ঝাঁকড়া হয়েছে, বেশ সুন্দর হয়েছে। কেন বলো তো, প্রত্যেকদিন আমি জল দিই, অনেকটা করে জল দিই। এরা এখন তো বর্ষা নেই, জল পাবে, তার জন্য আমাকে অনেকটা করে জল দিতে হয়। আর আলপনা খুব একটা ভালো দিতে পারি না, তবে যেটুকু পারি সেটুকুই ভালো। কাউকে তো তেলাতে হয় না, আলপনা দিয়ে যাও, আলপনা দিয়ে। এখনকার মানুষের তো সময়ও নেই যে আলপনা কারো ঘরে কেউ দিতে যাবে, তাই আমাকেই দিতে হয় আলপনা। আর আমার তো ঘরে মেয়ে নেই, আমার ছেলে একটা, সেই হিসাবে দেখো আমরা আলপনা দিয়ে কিন্তু মেলায় সোজা চলে এসেছি। এর মেলায় যেতে যেতে কথা বলছি। মেলায় গিয়ে এবার আমরা খিচুড়ি খাবো। দেখো দোকানগুলো, এটা আমাদের পাশেই, মানে আমাদের গ্রামেই মেলা তো, আমাদের পাশেই বাড়িটা।
মেলায় চলে এসে দেখো কত মেলায় লোকজন। আজকে মেলার প্রথম দিন, যেহেতু কালকে ভিডিওটা আমার কালকে করা হয়েছে, তার জন্য এডিটটা আজকে করা হলো। এটা কিন্তু কালকের ভিডিও, তোমরা আবার মনে করো না আজকে সকালবেলা করেছি, তা নয়, এটা কিন্তু কালকের ভিডিও। কালকে খিচুড়ি, আমাদের মেলাতে প্রথম দিন খিচুড়ি খাওয়ানো হয়, বেশ শাকসবজি দিয়ে খিচুড়িটা বানানো হয়, খিচুড়ি খাওয়ানো হয়। তাই সবাই খেতেও বসে গেছে, আমি একটু দেরি হয়ে গেছে সংসারের কাজ করতে করতে। যাই হোক, আমরা এখন একটু মন্দিরে প্রণাম করবো, ওইখানে হরিনাম হয়, ওইখানে একটু প্রণাম করবো। প্রণাম করে সোজা চলে যাব খিচুড়ি কাছে। এটা একটা আমাদের গ্রামের দিদি, ওর সাথে একটু কথা বললাম। এদের সবাই খিচুড়ি খাচ্ছে, আমি কিন্তু অলরেডি খিচুড়ি করে চলে যাচ্ছি, কারণ আমার এই মেলার খিচুড়িটা খেতে ভীষণ ভালো লাগে। আর মেলাটা যেহেতু আমাদের একদম গ্রামে, তো আমার তো ভীষণ ভালো লাগে। কে কী ভাবছো আমি জানি না, আমার কিন্তু খিচুড়িটা খেতে বিশাল ভালো লাগে। আগে যখন প্রথম বিয়ে হয়ে আসি তখন হাজব্যান্ড ঠিক পছন্দ করতো না মেলায় খিচুড়ি খাওয়া। তারপর যখন ছেলেটা হলো, একটু পুরনো হলাম, তখন ওর কথা শুনতাম না, তুমি যে যা বলছো বলুক, আমি কিন্তু খিচুড়ি খাবো। তারপর থেকে আমি খিচুড়ি খাই, আমার খিচুড়ি খাওয়াতে কেউ আটকাতে পারে না, আমার ভালো লাগে।
এরপর ঠাকুর দেখতে যাবো আমরা, শিব ঠাকুর।
এরপরে খিচুড়িটা খাওয়া হয়ে গেলে আমরা ঠাকুর দেখতে চলে যাব। কালী ঠাকুর, শিব ঠাকুর আছে, ওইখানে চলে যাব। এখন সব খিচুড়ি খাচ্ছে, বাবু ওটা ক্যামেরা করেছে, আমার ক্যামেরাম্যান আমার বাবু। আমরা আসলে লাস্ট মুহূর্তে গেছি তো, লাস্ট মুহূর্তে এটা মানে লাস্ট ব্যাচ, প্রচুর ভিড় হয়। তোমাদের এর আগে মানে এরপরে দেখি একটা ভিডিও যদি এডিট করতে পারি পোস্ট করে দেবো। দেখা এখন কিন্তু রান্না হচ্ছে, তিনটে উনুনে রান্না হচ্ছে, আর প্রচুর লোক হয়, প্রচুর, দেখেও ভালো লাগে। এটা আমার একটা দেওর হয়, আমার বাবা এটা ক্যামেরা করছে। আর এটা একটা নাতি হয়। আসলে গ্রামে সব ছেলে তো, গ্রামের ছেলেগুলো পরিবেশন রান্নাবান্না সব করে। প্রথম দিন তো প্রচুর লোক হয়। তো তোমরা সবাই আজকে কিন্তু মেলা আছে, আমি আজকে দ্বিতীয় দিনে কথা বলছি, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, মানে মাঘের 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, আরও 3 দিন আজকে দিয়ে এখনও 3 দিন মেলা আছে।
চলে
তোমরা যারা আশেপাশে আছো তারা কিন্তু অবশ্যই আমাদের খামার গ্রামের মেলা দেখতে চলে আসবে। এটা বাপন, ওটা হাসু, ওটা উত্তম, ওটা কটা, এটা কে চিনতে পারছো?
কোথা
ওটা নীতিশ, নীতিশ না কি নাম জানো ওটা?
ওটা মান করে বাড়ি, সব ঘুরে ঘুরে দেখাচ্ছে আমার ছেলেটা। না, এটা বাবুই করছে, আমি করে করছি। এটা বাবু বাবু ক্যামেরা করেছে, নাহলে আমি কি করে ঘুরলাম। আমার ক্যামেরাম্যান কে জানো? আমার বাবু। আমার এডিটম্যান কে জানো? আমার বাবু। আমার ফিল্টার ম্যান কে জানো? আমার বাবু।
আপনাদের এই মেলাটার নাম হচ্ছে
এই মেলাটার নাম তোমরা নিশ্চয়ই জানো, এটা গলসি 1 নম্বর ব্লকের খামার গ্রামের খড়গেশ্বরী মেলা।
আমাদের খড়গেশ্বরী মেলা।
আর দেখো মিকি মাউস এসেছে, দেখেছো তো? আর নাগরদোলা, মিকি মাউস সব এসেছে, দারুণ নৌকা এসেছে, দারুণ লাগছে মেলাটাতে ঘুরতে।
ও নৌকা, নৌকা।
আমরা 3 দিন 4 দিন ফুল এনজয় করব, আমরা 4 দিন ফুল এনজয় করব। আমার আশেপাশে যারা আছে তারা কিন্তু অবশ্যই আসবে, এলে পরে আমার সাথে কথা বলবে, না আমাকে একবার ডাকবে, কথা বলবে।
অফিসে দেখতে পারে অনেকে।
আমরা বেশিরভাগ অফিসে বসে থাকি, অফিসে এলে দেখতে পাবে, কেন অন্য কোথাও যাই না আমি, একটু ঘুরে আবার অফিসে বসে, আবার একটু ঘুরে আসি, অফিসে বসি, এটাই হলো আমাদের কাজ। 4 দিন আমরা ভীষণ এনজয় করি। আমার ছেলেটা যখন ছোটো ছিল তখন থেকে, আমার ছেলেটা 13 বছর প্লাস বয়স, যখন ছেলেটা ছোটো ছিল তখন থেকেই আমরা মেলাতে যাই। তার আগে অতটা যাওয়া হতো না। আসলে মেলা ছেলে পেটে আসার পরে আমি ঘরে গ্রামে এসেছি, ছেলে একটু একটু বড় হচ্ছে, মেলাটাও তত ঘোরা হচ্ছে। দেখো আমাদের ঠাকুর, আমাদের মেলার ঠাকুর এটা। আর দেখো হরিনাম হচ্ছে, প্রথম দিন তো পুরো পুরো দিনটা হরিনাম হয়, দ্বিতীয় দিনে কবি হয়। এটা এটা রমেন বাবা, এটা হরিনামের দল। তোমরা কে কে মেলা দেখতে পছন্দ করো অবশ্যই চলে আসবে খামারগ্রাম খড়গেশ্বরী মেলা। 3 দিন মেলা আছে এখনো, সংক্রান্তি বাদ দিয়ে প্রথম মাঘ মাসে 3 দিন অবধি মেলা আছে। চতুর্থ দিন মেলা শেষ, ভাঙা মেলাটা থাকবে, চতুর্থ দিন মেলা শেষ। এটা হলো পুরোহিত মশাই, এটা হলো বৈষ্ণব, আমাদের কৃষ্ণ ঠাকুর পুজো করে, কৃষ্ণ ঠাকুর তো ব্রাহ্মণ পুজো করে, বৈষ্ণব পুজো করে, এটা তোমরা সবাই জানো। লাস্টে এবার দেখো এরা কে জানো তো, এরা আমার অ্যাকচুয়ালি এদের মান করে বাড়ি, এরা আমার দেওরও হয়, আবার আমার ইউটিউবের সাবস্ক্রাইবার বটে। তাই ওরা এসে আমাকে খোঁজ করেছিল, আমি আবার এসে ওদের সাথে দেখা করলাম। এদেরকে তো নিশ্চয়ই আশেপাশে যারা আছে তারা সবাই এদের চিনবে। এটা হলো বদমাইশ। হ্যাঁ,
তাহলে আসি বলো, আসি।
আর আসছি তাহলে, রাখছি।
আসি তাহলে এই মুহূর্তে।